কি কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি। চলে এলাম অনেক দিন পর একটা মিনি ব্লগ নিয়ে। গাইজ, সকাল সকাল স্নান করতে এসে পড়েছি। দেখো রাস্তার ভিউটা। চলো শুরু থেকে শুরু করা যাক। আজকে ভিডিওটা কী নিয়ে হচ্ছে সেটা কিন্তু এখনও তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি। আজকের ভিডিওটা আমাদের এখানে একটা মেলা হচ্ছে, আর গঙ্গা পূজা উপলক্ষে মেলা হচ্ছে। আর এই মেলাটা হলেই আমরা বারুণী স্নান করি। তো দেখো, স্নান টান করে সাজুগুজু করে একদম মেলা যেখানে হয় সেখানে এসে হাজির হয়ে গিয়েছি। আর সকাল সকাল স্নান হয়ে গিয়েছে তোমরা জানোই। আর এত সাজগুজ করেছি কারণ আমরা সবাই এখানে অঞ্জলি দিয়েছি। নাও, রাতের বেলা মেলাটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো, বাই বাই, টাটা।